আজকে দেখেন ফিলিস্তিনেরঅবস্থা, গাজার মুসলমানদের অবস্থা। আপনার চাইতে তাদের শৌখিনতা কম ছিল না, আপনার চাইতে আমার চাইতে তাদের প্রভাবটা ছিল আরো বেশি। ধনী রাষ্ট্র, ধনাঢ্য রাষ্ট্র। আজকে দেখুন তাদের মসজিদগুলোর অবস্থা কি, মিনারগুলো মাটির সাথে ধসিয়ে পড়েছে। আজকে আমার আপনার সামনে কত হরেক রকমের ইফতার, কত হরেক রকমের আয়োজন, কত সেহরির সময় কত রকমের খাবার, অথচ এই মানুষগুলো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেহরি খাচ্ছে। এই মানুষগুলো এক ঢোক পানি খেয়ে ইফতার করবে, সেই পানিটা পর্যন্ত তাদের নাই। আজকে আপনারা সবাই কি সুন্দর মসজিদে বসে আছেন, এদের মসজিদগুলো ধ্বংসস্তূপ হয়ে গিয়েছে, মসজিদগুলোর আর চিহ্ন নাই, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। এই মানুষগুলো এত কষ্টে থাকার পরেও তো রোজা ভাঙছে না, এরা ঠিকই তো রোজা রাখছে। ছোট শিশু সন্তানটাকে কোলে নিয়ে কোনো অভিযোগ নাই রবের কাছে, রবের কাছে এক বিন্দু পরিমাণ অভিযোগ তারা করে না। আর আমরা আর ধান দানির সময় ধানগুলো যখন ছড়াবো, রৌদ্র যদি 3 দিন না ওঠে, 5 দিন যদি টানা বৃষ্টি হয়, আল্লাহর যে কি পরিমাণ গালি আমরা দেই যে খোদাই কি দেখে না, ধানগুলা নিচে রোদ দিতে পারে না। আমিও মুসলমান, গাজার মুসলমানগুলো মুসলমান। বাড়ি হারালো, ঘর হারালো, সন্তান হারালো, বাবা হারালো, মা হারালো, দাদা হারালো, দাদি হারালো, নিঃস্ব হয়ে গেল খাব্বাবের মতো, খোবায়েবের মতো নিঃস্ব হয়ে গেলে মানুষগুলো। সন্তানের লাশ কাঁধে নিয়ে দাফন করে ইফতার করছে, রবকে এক বিন্দু পরিমাণ তুহমত দিচ্ছে না, রবের উপর এক বিন্দু পরিমাণ অভিযোগ দিচ্ছে না, রমাদানের রোজাগুলো তারা ভেঙে ফেলছে না। আমাকে আপনাকে রব্বুল আলামিন কত কিছু দিয়েছেন, কত নিয়ামত দিয়েছেন, সবগুলো আমার সামনে রব্বুল আলামিন পেশ করেছেন। আমি আপনি রোজাগুলো রাখছি না, আমি আপনি নামাজগুলো পড়ছি না। রব্বুল আলামিন কিয়ামতের দিন যদি বলে, দুনিয়ার মানুষ, বাংলাদেশের মুসলমানেরা গাজার দিকে তোমরা দেখো নাই, ফিলিস্তিনের মুসলমানদেরকে কি তোমরা দেখো নাই? ফিলিস্তিনের মানুষগুলো এত কষ্ট থেকেও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে জামাতের সাথে। তোমাকে এত সুখে রাখলাম, এত আনন্দে রাখলাম, এত প্রফুল্লে রাখলাম, তোমার নামাজ কোথায়?